টানা দুই দিন বৃষ্টির জেরে আরামবাগ মহকুমার বেশ কয়েকটি এলাকা জলমগ্ন। গোঘাটের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার জমি আপাতত জলমগ্ন। খালের জল উপচে রাস্তা ও পাকা ব্রিজ জলের তলায় চলে যাওয়ায় যান চলাচল বন্ধ হয়ে যায়। কামারপুকুর বদনগঞ্জ প্রধান রাস্তায় জলের স্রোত। গোঘাটের সাতবেড়িয়াতে জল উঠেছে, জল উপচে রাস্তার ওপরেই স্রোত বইছে। আর তার মধ্যেই বাধ্য হয়ে নিত্য যাতায়াতকারী মানুষজন, ছাত্রছাত্রীদের বিপদের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হচ্ছে। যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ আছে। যোগাযোগ বিচ্ছিন্ন কামারপুকুর ও পশ্চিমপাড়া অঞ্চলের মধ্যে। এই রুটেই বাস চলাচল আপাতত বন্ধ। তবে বৃষ্টি বাড়লে আরও বিপদ বাড়বে বলেই আশঙ্কা স্থানীয় মানুষজনের। যদিও আগাম সতর্ক করতে এই রুটে গোঘাট পুলিশ প্রশাসন সতর্ক করেছে স্থানীয় মানুষকে। বিপদ যাতে না বাড়ে তাই সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে। কারণ এর আগে এই এলাকাতেই জলের স্রোতে ভেসে গিয়ে মৃত্যু পর্যন্ত ঘটেছে। তাই আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে পুলিশ।
এই দু হাজার চব্বিশের এই প্রথম বন্যা হয়েছে। এটা পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, পশ্চিমপাড়া অঞ্চল। না না, সবাইকে সতর্ক বার্তা জানানো হচ্ছে যে কেউ খালে এখন চলাচল, যানবাহন সব চলাচল বন্ধ আছে।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।